আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওতে আলোচনা করবো বিমানসেনা এন্ট্রি 53-এর gk নিয়ে। তো আজকে জিকেগুলো আপনারা খাতার মধ্যে নোট করে রাখবেন, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, যা গত এন্ট্রিগুলোতে আসছিল সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। চলেন শুরু করা যাক। প্রথমে হচ্ছে স্বাধীনতা দিবস কত তারিখে? উত্তর হবে 26শে মার্চ। ইতিহাসের জনককে? উত্তর হবে হেরোডোটাস। আধুনিক সময়ে ইতিহাসের জনক হচ্ছে লিওপোল্ড। তারপর হচ্ছে রাশিয়ার মুদ্রার নাম কি? উত্তর হবে রুবল। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ইউনেস্কো কত সালে স্বীকৃতি দেয়? উত্তর হবে 1999 খ্রিস্টাব্দে 17ই নভেম্বর। ভারত ও পাকিস্তান কি নিয়ে যুদ্ধ হয়? উত্তর হবে এখানে হবে কাশ্মীরি নিয়ে যুদ্ধ হয়। কয়টি দেশের গোয়েন্দা সংস্থার নাম? কয়েকটি দেশের গোয়েন্দা সংস্থার নাম, যেমন ভারতের চীনের MSS, পাকিস্তানের ISI, বাংলাদেশের NSI, আফগানিস্তানের NDS। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হবে তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের সাথে কয়টি রাষ্ট্রের সীমানা রয়েছে? উত্তর হবে 2টি। তারপর হচ্ছে কুমিল্লা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে গোমতী নদীর তীরে। বিজয় দিবস উত্তর হবে 16 ডিসেম্বর। সবচেয়ে বড় পর্বত কোনটি? উত্তর হবে তাজিংডং বিজয়। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়? উত্তর হবে 1974 সালে। টুইন টাওয়ার কোথায় অবস্থিত? উত্তর হবে যুক্তরাষ্ট্রের। সবচেয়ে বড় নদী কি? উত্তর হবে নীলনদ। শান্তির প্রতীক কবুতর। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? উত্তর হবে ভুটান। অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? উত্তর হবে রাঙ্গামাটি। এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম দেশ কোনটি? উত্তর হবে চীন। এশিয়া মহাদেশের মধ্যে ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর হবে মালদ্বীপ। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।